তুমি কি আমাকে ভালোবাসো? কৃষ্ণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সন্তানের হাসি দেখেছেন? <laughs> বাবা মা যখন একসঙ্গে থাকা হয় তখন এই সন্তানগুলো কতটা আনন্দের সাহিত্যে তারা বড় হচ্ছে, হাসি খুশি থাকতেছে। কিন্তু কিছু হতভাগা বাবা মার জন্য এ সমস্ত সন্তান অনেক সময় বাবা মায়ের ভালোবাসা থেকে তারা বঞ্চিত হয়। বর্তমানে জেনারেশনে যেভাবে আপনার দেখা যাচ্ছে যে ছেড়ে যাওয়ার ব্যাপারটা সবথেকে বেশি বিদ্যমান। দেখা যায় একদম কিছু সংখ্যক পরিবারের মধ্যেই তারা দমড়ে হিচড়ে পড়ে আছে, নানাবিনা কল্পনা, নানাবিনা স্বপ্ন, কিংবা দেখা যাচ্ছে ঝগড়াঝাটি রাগারাগির মাধ্যমেও তারা সামলিয়ে নিচ্ছে নিজেদেরকে এবং সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে অনেক কিছুই তারা চিন্তা ভাবনা করে নিজেদেরকে ধরে রাখার চেষ্টা করতেছে। সাংসারিক হওয়ার জন্য, ভালোবাসার মত বিনিময়ে প্রকাশ করার জন্য ধৈর্য ধরে তারা পড়ে থাকে। কিন্তু ওই যে হাসি খুশি, এমন সন্তানদের হাসি খুশির জন্যই বাবা মারা খুশি থাকে, সবসময় ভালো থাকে। একটাই কথা, কিছু কিছু ফ্যামিলি, কিছু কিছু পরিবারের বাবা মায়ের জন্যই আসলে এই সমস্ত সন্তানরা বঞ্চিত থাকে কয়েকটা কারণে। দেখুন, অনেকে আছে অনাথ, বাবা মা থেকেও নাই। আবার অনেকের বাবা মা আছে কিন্তু থাকা সত্ত্বেও তারা পায় না তাদের দেখা, এমনটাও হয়। সন্তান হাজারো কল্পনা জল্পনা, হাজারো স্বপ্ন তাদেরকে নিয়ে। বাবা মায়ের স্বপ্ন থাকে একটা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য, তাকে ছোটবেলা থেকে বড় করে তাকে একটা পর্যায়ে নিয়ে এসে থেমে যায়, থেমে যায়। এইভাবে অসংখ্য পরিবারের সন্তানদের বাবা মা থেমে যায়। হয়তো দেখা যায় যে তাদেরকে মানুষের মতো মানুষ করার জন্য তাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়, কিন্তু দিন শেষে তারা তাদের পর্যায়ে থাকতে পারে না, হয়ে যায় অন্যরকম। আবার কিছু কিছু ফ্যামিলিতে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার জন্য তারা অনেক বেশি স্ট্রাগল করে এবং অনেক স্বপ্ন দেখে, আর অবশেষে তারা সফলতা অর্জন করে। দেখুন, এখন বর্তমানে বেশিরভাগই দেখা যায় যে বাবা মারা বৃদ্ধাশ্রমে কেন আছে, কিসের জন্য আছে? যেমন কর্ম তেমনই ফল। এখন সবাইকে তো আর দোষারোপ করা যাবে না। কিছু কিছু সন্তানের জন্য তাদের বাবা মা মানে অনিচ্ছায় চলে যাচ্ছে তারা। না, তাদের কাছে প্রশ্ন থেকে যায়, অনেক প্রশ্ন থেকে যায় যে সেখানে যদি আপনার স্ত্রী এবং আপনার সন্তানরা যদি একবেলা খাবার খেতে পারে তাহলে আপনার মা বাবা কেন খেতে পারবে না? তাদের কাছে এইভাবে প্রশ্নটা কিন্তু থেকে যায়। অহেতু তাদের সন্তানরা তাদের দাদা দাদির আদর থেকে বঞ্চিত হয়। আর অনেকের আছে যে বাবা মা থাকা সত্ত্বেও তারা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, নেই, তারা খুব মিস করছে তাদের বাবা মাকে, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে হারিয়ে গেছে। আর যখনই হারায় তখনই কিন্তু তারা বুঝতে পারে যে আসলে বাবা মা বেঁচে থাকাটা তাদের কাছে কতটা মূল্যবান। সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে হলে বাবা মা দুজনকে স্যাক্রিফাইস করতে হয়। অনেক বিষয়, অনেক বিষয়, অনেক বিষয়ে তাদেরকে সেভাবে মানিয়ে নিয়ে চলতে হয়। দিন শেষে দেখা যায় তারাই সফলতা অর্জন করে। এই যে ছোট্ট সোনামণিটা দেখুন <laughs> কি সুন্দর করে হাসিতে মানে সে মন খুলে কথা বলতে পারতেছে। তাকে প্রশ্ন করা হচ্ছে যে তুমি কার সঙ্গে ঘুরতে এসেছো, তার একটাই কথা ছিল কিন্তু বাবা মার সঙ্গে এসেছে। ভাগ্যবান সে বাবা মা, তার এমন একটা রাজকন্যা আছে, তাদের একটা রাজকন্যা এভাবে আছে। ভালো থাকুক প্রত্যেক সন্তানের বাবা মা, ভালো থাকুক প্রত্যেক সন্তান, প্রত্যেক বাবা মার সন্তানগুলো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।